তোমাদের জন্য আমার কাজ করার কোনো সুযোগ আছে? টুকটুক, এই টুকটুক, তোমার কি এটা ঘুমের জায়গা? মিনি, মিনি, তোমাকে এগুলো কেন পরীক্ষা করতে হচ্ছে? মিনি সরো, কাজ করতে দাও, কাজ করতে দাও। মিনি, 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 শুই, নামো, নামো। ফসা মেয়ে, শুধু শুধু ডিস্টার্ব। এটা দিয়ে আমি মাঝে মাঝে এমব্রয়ডারি করি। আজকে দুই তিন দিন হয়েছে লাগাইছিলাম, কোনোভাবে এমব্রয়ডারি করা যাচ্ছে না। বেশ কিছু সুতা ববিন কেসে ভরে নিচ্ছি। বেশি করে ভরে নিলে বারবার সুতা ঢুকাইতে হয় না, সেজন্য বিড়ালগুলো অনেক ডিস্টার্ব করতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পর এখন তো এগারোটা সাড়ে এগারোটা বাজতেছে। সেলাই মেশিনের কিছু কাজ করব, সেজন্য কিছু সুতা ববিন কেসে ভরে নিলাম। বেশ কিছু ভরে নিলে বারবার সুতা চিড়ে গেলে সমস্যা নাই, একটা পাল্টাই আর একটা তাড়াতাড়ি করে আটকায় নিতে পারবো, সেজন্য কিছু কাজ সেরে নিচ্ছি। এই তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এখানে ববিনগুলো রাখলে এইভাবে জট ফাঁকা এতগুলো সুতা নষ্ট হয়। দেখি এগুলো এখন কোথায় রাখবো, এক সেট করে আপাতত রাখি। মিনি টুকটুক, তোমার কি এটা ঘুমের জায়গা? হ্যাঁ, তুমি আমাকে যে বারবার ডিস্টার্ব করতেছ। হুম, বেশ কিছু সুতা গাঁথে নিলাম। এটা অন্য সেলাই মেশিনের, এটা হচ্ছে মেশিন। দুপুরবেলা হয়ে গেছে, বারোটা বাজে গেছে, রান্না করতে যাচ্ছি। এগুলো আপাতত থাক, অন্য একটা বাক্সে নিয়ে নিব। দেখি এখানে কি কি আছে।
এই রাবারগুলো উঠে নিয়ে ববিনগুলো এগুলো সব এখানে রাখবো। আগে বাটটা চলে দিয়ে আসি। সেলাই মেশিনে বসলে আর অন্যান্য কাজ করা যায় না, এটা হচ্ছে সমস্যা। এখন পুরো একটা একটা বাজে, তোরা নাস্তা খাবি যে ভাত খাতে কোনো খাবি। হয়ে গেল ভাত রান্না। রাতের ডালগুলো গরম করে নিছি, মাছগুলো গরম করে নিছি, আলু আর মিষ্টি করল দিয়ে মুরগির মাংস রান্না করছি। এই তো দুপুরে রান্না বান্না এ পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
বসে আছি আর কেন দেখছো না। হ্যাঁ।